অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহুম্মা 30 হয়েছে। বলি খুলে দিছে। কত আশিক যায় মদিনা, তব রওজা জিয়ারতে হয়, এই গরিবেরই আরজি শোনো, মরে খবে দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী দ্বীন ও দুনিয়ার বাদশাহ, বিশ্ব নবী জানান, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা খারাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। ওয়া ফি রাওয়ায়াতিন মান সামা রমাদানা আউয়ালুহু ইলা আখিরিহি খারাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। আল্লাহ রাসূল জানান, মাহে রমজানের রোজা যে ব্যক্তি ঈমান ইয়াকিনের সঙ্গে রোজা রাখবে, খরাজা মিন যুনুবিহি, তার গুনাহ কিরকম ভাবে মাফ হবে, কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু, জনম দুঃখী মা, গর্ভধারিণী মা সদ্য প্রসব করলে বাচ্চার যেরকম গুনাহ থাকে না, কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু, আউয়াল আখির রোজা রাখনে ওয়ালা সদ্য প্রসব করা সন্তানের মতো বেগুনাহ মাসুম হয়ে যায়। জোরে বল। আউয়ালুহু ইলা আখিরিহি খরাজা মিন যুনুবিহি, যে ব্যক্তি আউয়াল আর আখির, আউয়াল মানে কি বুঝি আমরা? আউয়াল মানে প্রথম, আখির মানে কি? শেষ। আউয়ালুহু ইলা আখিরিহি, যদি রোজা শুরু থেকে শেষ পর্যন্ত রাখে, খরাজা মিন যুনুবিহি, কিরকম গুনাহ মাফ হবে? কায়াউমি ওয়ালাদাতু উম্মুহু, মা যখন পেটে সন্তান রাখলো, ওই সন্তান প্রসব করলে তার যেরকম গুনাহ থাকে না, ওই রকম আউয়ালাকে রোজা রাখনে ওয়ালা ওই রকম বেগুনাহ মাসুম হয়ে যায়। এইবারে একটা কথা আছে, যদি আমরা আউয়ালুহু ইলা আখিরিহির অন্তর্ভুক্ত হতে চাই, তাহলে রোজা যদি 30টা হয় 30টা করতে হবে, রোজা যদি 29টা হয় 29টা করতে হবে। যে রোজা 30টা হয়েছে 29টা করেছে, এর কপালে আগুন লেগে গেছে। কিছু বুঝে এসছে? লোক ঘাম দেখা এবছর 26টা করেছে, তুই কসু করেছ। কেউ কেউ আবার 10টা 12টা করে মস্তান দেখা, এই 10টা করলাম 10টা আছে না নাই? আর আল্লাহর নবী কি বলছে? আউয়ালুহু ইলা আখিরিহি, তবে সদ্য প্রসব করা সন্তানের মতো বেগুনা মাসুম হবে। আর তুমি যদি ফতোয়া অনুযায়ী বাহাদুরি করো যে একটা ভেঙে দিই 60টা করে দেবো, তোমার 36 পুরুষ যদি জন্মলে সবাই চেষ্টা করে এই রমজানে 60 টাকা রোজা করে এর হক আদায় করবো, এর হক আদায় হবে না। তুমি একা কি করবে? তোমার 36 পুরুষ ডেকে গেলে যে গত 25 সালে একটা রোজা ছেড়ে দিয়েছিল, 7 পিড়ি মিলে করিয়া হবে না। সেই জন্য ফালতু রোজা না ভেঙে মৃত্যুর সাথে লড়াই করুন, রোজা করতে করতে মরে যান, কবরে আযাব থেকে নাজাত পাবেন, সোজা জান্নাত চলে যাবেন। রোজা কার? রোজা তো আল্লাহর। আর সাওমুলি ওয়া আনা উজজাবি, আল্লাহ বলছে রোজা আমার, আর রোজার বদলা আমি নিজে, আমি নিজে। টাকা না, পয়সা না, জান্নাত না, জাহান্নাম না, নেকি না, কিচ্ছু না, আমি নিজে। রোজা কার? আল্লাহ। রোজার বদলা কি? আল্লাহ বলছে আমি নিজে। আরেকটা দিয়া সাওমুলি ওয়া আনা আজজি বিহি, রোজা আমি আল্লাহ আমার, আর রোজার বদলা আমি আল্লাহ নিজে হাতে দেব। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলে। তাহলে রোজা কার? সব কাজে ফাঁকি দেওয়া যায়, রোজায় ফাঁকি দাও কেমন? বাপের বেটা ফাঁকি দাও, ফাঁকি দেওয়া যাবে? পানি খেলি বাপের নাম ভুলে গেল, যাও।
চোর এবার চোর ঘুরছে, চোর সারাদিন কি কষ্ট হবো যে কেন আমি পানিটা খেলুম, কেন এই সব মাস করলুম আমি, কেন ডুমের পানিটা খেতে গেলুম। মসজিদে গিয়ে ইফতারি খাচ্ছে তবু স্বাদ নেই, যে কেন আমি এই ইফতারি খাচ্ছি বটে, আমার কোনো মজা নেই। আল্লাহ জীবনে রোজা ভাঙবো না। রোজায় ফাঁকি দেওয়া, রোজা কার জন্য করি? আল্লাহর জন্য। রোজা আল্লাহ বলছে আমার, আসামুরি ওয়া আনা আজিজিবি, রোজা আমি আল্লাহ আমার, রোজার বদলা আমি আল্লাহ নিজে হাতে দেব। আসামুরি ওয়া আনা উজুজাবি, রোজা আমি আল্লাহ আমার, রোজার বদলা স্বয়ং আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। জোরে বলুন। রোজাদাররা যে ফ্যাসিলিটি পাবে পৃথিবীর কেউ পাবে না। রোজাদাররা আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলবে সাক্ষাতে, আল্লাহ নিজে খাওয়া দেবে রোজাদারদের। অন্য ভোজাদাররা তাকিয়ে থাকবে যে আমাদের হবে না দুই পিস, আর হবে না, বেরিয়ে পড়ো তাহলে। কিন্তু আল্লাহ পাক আমাদের নিজে হাতে খাওয়াবেন। আর মাছ ভাজা খাওয়াবে। কি খাওয়াবে? মাছ ভাজা। আচ্ছা, এখানে বুধ দিলেই যে এই তো কোটি কোটি লোক, তো এই মাছ ভাজা এত মাছ কোথায় পাবে? এই পুরো দুনিয়া না, এই যে ক্যাসেট হচ্ছে না, ক্যাসেট কটা ডেঞ্জারাস লোক, যাই হোক ক্যাসেট করছে করুক গে। তো এই যে ক্যাসেট হচ্ছে, এতে তো উল্টো পাল্টা গেলি তো লোক খোঁটা দেওয়ার জন্য রেডি, যে সাইফুল্লাহ সাহেব ভুল বলেছে, তা খোঁটা দেয় দিক। পৃথিবী যে মাছ, পৃথিবী ভালো করে বুঝবেন, নদী যত মাছ আছে সব খাওয়া হালাল, কিন্তু আমাদের অনেক জিনিস মাছের ঠ্যাং ফ্যাং থেকে রোসে না, অনেক মাছ আমরা খাই না। কথা ঠিক বলছি না ভুল বলছি? অনেক লোক ছাগলের দুধ খায় না, কিন্তু ছাগলের দুধ খাওয়া কি হারাম? নবী সারাদিন ছাগলের দুধ খায়নি, আর এরকে বলছি খাও, আমি খাও না। কেন না নবী খাই আমি খাই না, তুই না খাই না খাই। অনেকে লাউ খায় না, নবী লাউ খেয়েছে, তা লাউ আমাদের খেতে হয়, অনেকে খায় না। আর বেশি বাড়াবো না। সাগরে কোটি কোটি রকমের মাছ আছে, এই মাছ আমরা অনেকে অনেক মাছ এখনো খাইনি, কথা ঠিক না বল? মুরুলি মাছ খাইনি অনেকে, এ মুরুলি ও মুরুলি, কাঁটা মুরুলি, বেগো মুরুলি, তেলো মুরুলি, অমুক মুরুলি, তমুক মুরুলি, কত রকমের নাম খাইনি। তাছাড়া কত রকমের সেই একটা সেই কি আছে, এই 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 অনেকগুলো হাত ন্যান্ডেল ন্যান্ডেল করে, অক্টোপাস না কি বলে, কি বলে গো? তা সেই যাই হোক, ওই রকম কত রকমের প্রাণী আছে, আমরা সেগুলো দেখেও নি খাইও নি। পুকুরে কত মাছ আছে খাইনি।
খালে কত মাছ আছে খাইনি। এক কথায় আল্লাহ পাক মাছ খেতে দেবেন কেন? আল্লাহ পাক যে কোটি কোটি নিয়ামত দুনিয়ায় দিয়েছে, আমরা অনেক নিয়ামত খাইনি। আল্লাহর কসম, পৃথিবী যত মাছ আছে, যত হালাল জিনিস আছে, সমস্ত সাগরে যত প্রাণী আছে, যেগুলো আমাদের খাওয়া চলে, সমস্ত মাছের স্বাদ আপনার ওই মাছের ভিতরে দেওয়া হবে। আর ওই মাছটা আপনার যখন খাইয়ে দেবে, পৃথিবীর মাছের যত নিয়ামত ছিল সব আপনার খাইয়ে দেওয়া হলো। জোরে বল, আমার কথাটা বুঝতে পেরেছেন? মানে দুনিয়ায় যত মাছ আছে সব মাছের স্বাদ ওই জান্নাতি যে মাছটা আমাদের খেতে দেবে ওতে দেওয়া হবে। আর পুরো পৃথিবীটা রুটি তৈরি করে দেবে। পৃথিবী কি হবে? এই জোরে বল, পৃথিবী রুটি। আর জান্নাতীদের দুপুর বেলা গরুর গোশত ভাত দেবে। এখন এই যে ক্যাসেট গুলো চলছে, যদি ঠিক নয় তো বাপের নাম ভুলে যাবে। কেন? সেলুনে সেলুনে হিংসা, চাষি চাষি হিংসা, সব মৌলবি মৌলবি হিংসা, ইমাম ইমামে হিংসা। আর আমার ওয়াজ যদি গন্ডগোল হয় তাহলে তো একদল লোক বিরাট সুযোগ পেয়ে যাবে যে জান্নাতে নাকি দুপুরবেলা গরুর গোশত ভাত দেবে। ভাইজান আমার, জান্নাতে গরুর গোশ দিয়ে ভাত দেবে। গরুর গোশ দেবে কেন? জীবনের প্রথম শুনলেন, গরু আমরা বহু গরু খাইনি, নীলগান খাইনি, হরিণ খাইনি, খাইছি হরিণ খাইছি, নীলগার গোশ খাইছি, আর জঙ্গলে কোটি কোটি রকমের প্রাণী আছে খেয়েছি, খাইনি। আল্লাহ বলছে ওই গরুর গোশ দিয়ে ভাত দেবো। পৃথিবী যত চার পায়ে ঠ্যাং জন্তু আছে, গরু জাতীয় যত কিছু আছে হালাল যেগুলো খাওয়া চলে, ছাগল বলি, ভেড়া বলি, উট বলি, দুমা বলি, আমরা কোটি কোটি জান খাইনি। আল্লাহ পাক দুনিয়ার জমিনে দুপুর বেলা ভাত দেবে গরুর গোশত দিয়ে। পৃথিবীর যত রকমের মজা, যত রকমের স্বাদ, যত রকমের টেস্ট, সব ওই গরুর গোশে দেবে। আল্লাহ জন্মের খাওয়া খাইয়ে দেবে। জোরে বলো। তাহলে দুপুরবেলা কিসের গোশ? পৃথিবীর যত প্রাণী আছে সব গোশের মজা ওই গোশে দেবে। রুটি হবে এবার রুটি। দুনিয়া কি হবে? রুটি হবে। শুনে রেখে দেন, জেনে রেখে দেন, দুনিয়া হবে রুটি। আপনারা বলেন দুনিয়ায় যত ফল আছে, ফল, এই ফলগুলো আমরা কি সব খেয়েছি? এই ফল খেয়েছি? কি খেয়েছো? হয়তো দুটো ডাব খেয়েছি, দুটো আম খেয়েছি, তিনবার গাঁজা খেয়েছি।
পৃথিবী কত রকমের ফল, কত রকমের ফল, কোটি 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 কাশ্মীরি, বাংলাদেশে, পাকিস্তানে, ইরাকে, ইরানে, জাপানে, জার্মানে, ভারতে এত রকমের ফল আছে, আমরা সব ফল খাইনি নাকি মশাই? খেয়েছি। এখন ফল, আপনি একটা কথা ভাববেন, শুনে নাও, এইটা ডাব গাছ, এইটা লিচু গাছ, দুটো পাশাপাশি আছে, দুটো পাশাপাশি আছে। ডাবে ডাবের পানি পাবে, লিচুই লিচু স্বাদ পাবে, পাবে না? পাবে না? উঠছে কোথার থেকে? হ্যাঁ দেখো, এই জন্য 1 লাখ ছাত্রের ভিতরে 3 4 জন 5 জন ফার্স্ট হয়। এ কচি বলে দিলে উঠছে কোথা থেকে? মাটির থেকে। আর আমরা কিছু জ্ঞানী লোক চিন্তা করি সেই তো কোথা থেকে উঠছে। হ্যাঁ? এই হলো ডাব গাছ, ডাবের পানি স্বাদ আলাদা। এই হলো লিচু গাছ, লিচু ফলের স্বাদ আলাদা। তাহলে দুনিয়ায় কি ফলের ভিতরে শুধু লিচু আর ডাব, না আরো কোটি কোটি রকমের আছে? দুনিয়া রুটি বানাবে, দুনিয়া রুটি, এই দুনিয়া রুটি বানিয়ে মাটি তলায় যত কোটি কোটি রকমের স্বাদ ছিল, লিচুর স্বাদ, আপেলের স্বাদ, আঙ্গুরের স্বাদ, ছোলার স্বাদ, কলার স্বাদ, নেশপতি, ডালিম, দেশি লেবু, পাতি লেবু, উমুক তুমুক, মতন কলা, দেশি কলা, ডানা কলা, বেটে কলা, গেঁটে কলা, কাঁটালি কলা, এমনি করে বর্তমান কলা, পৃথিবীর যত কলা আছে, যত লেবু আছে, যত ফল আছে, সব ফলের স্বাদ মাটির তলা আছে। কেন? যেখানে যে গাছ বসায় সেই স্বাদ টেনে তুলে দেয়। সেই জন্য আমার আল্লাহ পৃথিবীর রুটি বানিয়ে সব স্বাদ টেনে তুলে জান্নাতীদের খাইয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আল্লাহর নিয়ামত আমরা যতটুকু পাই ওইটুকু পেয়ে বলি আল্লাহ আর কিছু লাগবে না। আল্লাহ বলবে সবে তো শুরু, এখন শুরু হয়নি, সবে তো শুরু। কি দেখো জান্নাতের কি দেখেছো? সবে শুরু, এখন কিচ্ছু হয়নি। দাঁড়াও, তুমি একটুখানি আম খেয়ে বলছো হয়ে গেছে। একটা একটা ফল থেকে 70 থেকে 72 রকমের স্বাদ বার হবে। আর এই রমজান মাস আল্লাহর মাস, রমজান মাসে আমার আল্লাহ যত রকমের বিয়ারা ফেরেশতাদের সব ছুটি দিয়েছে। আল্লাহ পাক ফেরেশতাদের বলেছে তুমি কি করো? বলছে আমি কবরে খুশি। বলছে চলে যাও, আর মারধর করুন, চলে যাও, তোমার ছুটি। তুমি কি করো? বলছে আমি কবরে সাপ দিয়ে ছবল মারি। বলছে তুমি কেটে পড়ো। তুমি কি করো? বলছে আমি পাপ লিখি। বলছে চলে যাও। তুমি কি করো? বলছে আমি নেকি লেখি। বলছে কেটে পড়ো, যাও, তোমার লেখি লিখতে আমি চলে যাও। ভাইরা আমার, বাবাজিরা।
তুমি কি করো? বলছে আমি জাহান্নামের দরজা খুলে রাখি, কখন আসবে আল্লাহ নাফরমানি বান্দারা। বলছে বন্ধ করতো, তুমি কেটে পড়ো। আল্লাহ পাক টোটাল এক মাসের দায়িত্ব নিজে নিলেন। আল্লাহ সমস্ত ফেরেশতাদের ছুটি দিয়ে দিয়েছে। যারা কবরে আগুন জ্বালায় তাদের ছুটি, যারা মুকুর মারে তাদের ছুটি, যারা সাপ দেয় চবল মারে তাদের ছুটি, এমনি করে কবরের আযাবের ফেরেশতাদের ছুটি। এই জন্য রমজান মাসে কাফের যদি কবরে থাকে তারও ছুটি, রমজান মাসে বেঈমান যদি কবরে থাকে তারও এক মাস ছুটি। আমার আল্লাহ রমজান মাসের বাবার কাছে কাফের বেঈমান বেদিন এদেরকে আল্লাহ 30 দিন কবরের আযাব থেকে নাজাত দিয়ে দেয়। জোরে বল, আরো জোরে বলুন। এই জন্য এই যে যাদের যারা বাচ্চা ছেলেরা রোজা রাখে, আমি একটা কথা বলে দিচ্ছি, আপনাদের সময় কম তো, এই বাচ্চাদের কিছু বলবেন না, বাচ্চাদের কিছু বলবেন না। এরা রোজা রাখুক চাই না রাখুক, ওরা গিয়ে খাক। আপনার খাওয়ার জন্য অত মনটা হালুক চালুক করে কেন? আপনি কি জীবনে দেখেননি? হ্যাঁ, আপনি বুড়ো হয়ে গেছেন খেয়ে খেয়ে, আর বাচ্চাদের হ্রাস করেন কেন? তাই তুই রোজা করিনি, তুই মসজিদে কেন? ও রোজা করেনি কি না করেছে আপনি জানেন? আপনার কে বুড়ি করতে বলেছে? এইবারে একটা কথা আমি আপনাদের বলি, আমি ধরি বাচ্চারা কেউ রোজা রাখিনি, জীবনের মধ্যে শুনেলেন ক্যাসেট হচ্ছে বলে কথাগুলো বলছি, বাচ্চারা কেউ রোজা রাখিনি, আপনারা রোজা রেখেছেন, তাহলে বিরাট ভালো কথা। আমরা আল্লাহর ওলি হতে চাই, আল্লাহর জান্নাতে যেতে চাই। আউয়ালুহু ইলা আখিরি রোজা রেখে কায়াউমি ওয়ালাদাতু উম্মুহু, সদ্য প্রসব করা সন্তানের মতো বেগুনা মাসুম হতে চাই। ভালো করে বোঝার চেষ্টা করুন। যারা মুরব্বী, যারা জওয়ান আছে, এরা প্রত্যেকে যারা রমজানের রোজা রাখে, রোজার দাম আছে না নাই? রোজা করতে কষ্ট হয় না হয় না? এই বাচ্চাদের কথা বাদ দেন, এরা সবাই রোজা রাখে। আমি বলছি এরা কেউ রোজা রাখেনি। যে লোকটা হ্রাস করে তার পক্ষে গেলাম আমি। যারা কেউ রোজা রাখে না, কাকা ভালো লোক বলে, ঠিক বলে, কচি তোদের এমনি বোঝানোর জন্য বলছি, বুঝতে পেরেছিস? লাইন ক্লিয়ার করে দিচ্ছি। দেখ ভাইজান আমার বাবাজিরা, এইবারে রমজান মাসে ভোরের বেলা সেই 4টের সময় ভাত খাওয়ার পরে ওখান থেকে আপনি কত কষ্ট করে সারাদিন না খেয়ে আছেন, এখানে আপেল আঙ্গুর ছোলা লেশপতি গোট মাছ ডিম ভাত কত রকমের কি সামনে পড়ে, সব নফসকে ডাবিয়ে রেখে আপনি সন্ধ্যাবেলা যে মসজিদে খেতে যাচ্ছেন, দুটো পায়ে ধরে বলি, বর্তমান সমাজের পরিস্থিতি খুব ভালো না। একসাথ ভিতরে 80 জন মানুষ বন্ধন করছে, 80 জন বলা ভুল হয়ে গেছে, 85 জন, 95 জন, 95 জন বন্ধন করছে। এইবারে জায়গাটা বাকি আছে, এদের দিয়ে বিষয় নেই, সুদের ব্যবসা করছে, ওজনে মাল কম দিচ্ছে, আল ঠেলছে, লোকের উল্টো পাল্টা চুরি সব মাস করছে। এখন আমি যদি মসজিদে গিয়ে বলি, তাহলে আমার বাড়িতে বেঁচে ফিরে আসা দায়।
সেজন্য আমি আপনাদের দুটো পায়ে ধরি, মসজিদে যখন আপনি ইফতারি করতে যাবেন, আপনি যদি ভিখারি হন, আপনার যদি একটা শসা কেনার পয়সা না থাকে, একটা চপ কেনার পয়সা যদি না থাকে, আপনার যদি একটা বিস্কুট কেনার পয়সা না থাকে, আপনার কল থেকে এক বোতল পানি নিয়ে যাবেন। যখন ইমাম সাহেব বলবে বিসমিল্লাহি, কি একটা দোয়া পড়ে ওই যে ইফতারি ভাঙার সময় বলছে আল্লাহুমা লাকা সামতু ওয়া বিকা আমানতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার বলে আল্লাহুমা সামতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার ওই ইফতার নিয়ে সামনে বলে আল্লাহুমা ইয়া ওয়াসিল ফাজলি ইগফিরলি, বলেন বলেন। এখন এই যে দোয়া পড়ছেন, যেই বলল আল্লাহুম্মা সামতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আপনি যদি ওই কলের পানিটা খেয়ে নেন, আপনার রোজা থাকলো না ভেঙে গেল? কথা বলে, রোজা পানি খেলে ভেঙে যাবে তো? তাহলে এইবারে আপনি ভাবেন কে বন্ধন করছে, কে সুদ খাচ্ছে, আমার দেখার দরকার নাই। আমি কল থেকে পানি নিয়েছিলাম, ভিখিরির বংশধর, আমার ছোলা জোটেনি, কপালে কোলা জোটেনি, একটা আপেল ফাঁকি জোটেনি, সবেদা হাফ ফালি জোটেনি, আমি ফকিরির বংশধর, আমি সাদা পানি নিয়ে যদি আমার রোজাটা আমি ভেঙে দেই, তাহলে আমি গ্যারান্টি আমি আমার কষ্টের রোজাটা আমার পানি দিকে ভেঙেছি। এইবারে সকিনার বাপ আব্দুর রহমান, আব্দুর রাজ্জাকের মানে বাপ কে কি লিয়ে আসছি লিয়াই কুচে খেলি, তাহলে সন্দেহ থাকলো যে কে কি দিচ্ছে। আমার মসজিদে যে বুড়ি করার দরকার কি? আমি আমার পানি দিয়ে, আমার ছোলা দিয়ে, আমার কলা দিয়ে রোজা ভেঙে ফেলেছি। এইবারে কে কি নিয়ে আসছি লিয়ে আয়, আমি খাবারটা খাবো। কারণ ও লোক যে ইফতারে দিয়েছে ওর মালটা যদি হালাল হয়, আল্লাহর কসম এক একটা রোজাদার খাবে, তাহলে 70 দুগুণে 140টা ফরজ আদায় সব ওই যে ইফতারে দিয়েছে ওর নামায় আমালে লেখা হবে। জোরে বলুন। আর জিন্দেগি কোনো মানুষ চায় না যে আমার নোংরা টাকাটা দিয়ে ইফতারি দেই, কেউ চায়? জোরে বলেন, কেউ চায়? সে যদি মাটি কাটতে হয় 10 দিন মাটি কাটবে, তো ইফতারি ভালো টাকায় দেবে। তা তুমি যদি এত কুটকুটে লোক হলে, আল্লাহর জিন্দা ওলি, তা তুমি বাড়ির থেকে মাল জাল নিয়ে আসো না কেন? মসজিদে যে গুজগুজ করো কেন? হ্যাঁ, আমার কথাটা বুঝতে পারোনি? আমি মসজিদে ঝগড়া বাঁধালাম না, ফেসাদ বাঁধালাম না, আমি আল্লাহর ওলি লোক। আমার ওলির কি করা দরকার? ওলির কাছে একটা টিফিন কোটো থাকবে, অলির ওতে 7 রকমের ফল থাকবে, 8 রকমের শসা থাকবে, 4 রকমের আঙুর থাকবে। অলি বার করে অলি খাবে, অলি গুজগুজ করছে, আজ কার ইফতার? অমুক লোকের, ওর ইফতার দিল কেন? মানে পিঠ শিশির করে মানুষ, কত বলছে।
ছি ছি ছি, শুধু মসজিদে নোংরা কথা বলে মারামারি বাঁধানো। একটা কথা জেনে রাখবেন, মসজিদের ইফতার মুসলমান, আমি ইমানদারির সঙ্গে বলতে পারি, নোংরা টাকা দিয়ে দেয় না, এদের জ্ঞান আছে। কথা ঠিক না ভুল? এরপরে যদিও দেয়, তাহলে আপনার যদি এত জ্ঞান, তাহলে আপনি পরের মাল খেতে যাচ্ছেন কেন? আপনার পকেটে মাল নেই কেন? যদিও সন্দেহ থাকে, তাহলে নিজের মালটা দিয়ে যখন ইফতারি করে নেবেন, আপনার তো রোজা হয়ে গেছে। এইবারে কে কি লিয়াই বিলিয়া রোজা আমি সেরে দিয়েছি, তাহলে মসজিদে চুপচাপ থাকতে হবে, ফেতনা বাজানো যাবে না। আর এই বেগুনা মাসুমগুলো মসজিদে যায়, আপনার নামাজ রোজা সব শেষ হয়ে যাবে, এদের বদদোয়া লাগবে। কারণ এরা অনেকে রোজা রাখে, আপনি জানেন না। একটা রোজাদার বাচ্চার বলছেন, এই তুই রোজা করিনি মসজিদে আসিস কেন? বড় বড় ওর কলজাটা ফেটে গেল। ওর মা ভোরের বেলা ডাকে না, জোর করে উঠে ভাত খেয়েছে, সারাদিন লুকিয়ে লুকিয়ে ঘুরছে, মা ধরে ভাত খাওয়াবো বলে। আর আপনি এমন বগলির বংশ মসজিদে এসে আপনি সেই ছেলেটার বলছেন, এই তুই এটুকু ছেলে রোজা করতে পারি না, হাঁট এখানে হাঁট, শুধু খাবার লোভে মসজিদে আসে। আল্লাহর কসম ওর কলিজা কালি হয়ে যাবে। ও বলবে, আল্লাহ তুমি এর বিচার করো, আপনার এর বিচার হবে। কেন সরকুকুর যদি সরকুকুর তাল মারে তার বিচার হয়। আপনি বড় মানুষ হয়ে একটা বাচ্চা ছেলে তাল মারলে আল্লাহর কসম আপনার বিচার হবে। সেই জন্য খাবার যদি অনেক, পেটে যদি অনেক কিছু ধরে, বাড়ির থেকে ইফতারি নিয়ে যেন মসজিদে আসে, মসজিদে খাবার জন্য যেন গন্ডগোল না করে। এটা দানের মাল, চারটে পেলে ভালো, দুটো পেলে ভালো, না পেলে পানি খেয়ে বাড়ি গিয়ে খাবো। মসজিদে আপনার খাবার জন্য নিদেন কা খাবার জন্য মাল তৈরি করা হয়নি। দুটার লোক আছে, ছোলা এক মুঠো, আমার এক মুঠো কেন, আমার শরবত হয়নি কেন? নিজে ধৈর্য ধরতে পারে না। মসজিদে এসে আপনি এক বোতল পানি নিয়ে আসবেন, আল্লাহর কসম আপনার রোজাটা অনেক কষ্টের রোজা, আপনি পানি নিয়ে আসবেন। যদি আপনার বাড়ি কিছু ইফতারি থাকে সঙ্গে হাতে করে নিয়ে এসে, আপনার জ্ঞান যদি ভালো থাকে তাহলে ওই ছোলা নিয়ে পাশে বলবেন, মহাশয় এই ছোলা হেভি ছোলা, দুটো নেন, দুটো ধরে দিলেন, মহাশয় একটা কলা নেন, খুব ভালো কলা, এটা আমার গাছের পেঁপে, এক ফাঁকি নেন, আপনি এক পিস নেন। রসুলুল্লাহ বলেছে, কায়দাবাজি করে করে যদি ইফতারির লাইনে বসে দুজন বা একজনের খাওয়ানো যায়, তাহলে রোজার 30টা রোজা 30টা নিয়ত, রোজা যখন শুরু হয় একটা নিয়তের সঙ্গে থাকে, তাহলে নিয়ত একটা ফরজ, রোজা একটা ফরজ, এক একটা নিয়তে 70টা ফরজের সমান আদায় সমান সওয়াব হয়, একটা রোজা 70টা রোজা সওয়াব হয়, তাহলে 70 দুগুণে 140টা ফরজ আদায় সওয়াব আমার নামায় আমালে লেখা হয়। জোরে বলুন। একটা কোলা বাড়ি দেবেন হাফ, ছুরি দিয়ে কিটে 3 পিস করবেন, নিজে খাবেন হাফ পিস আর 2 পিস নিয়ে দুই পারে ধরিয়ে দেবেন যে বাবু খেয়ে দেখ কি মিষ্টি, শুধু খেয়ে দেখ। আচ্ছা হাতে পায়ে ধরছি কেন? ও যদি ঢক মেরেছে 70 দোকানে 140টা রোজা সব পাবো। জোরে বলুন। কিন্তু এ লঙ্কা চুরি করা লোক, লঙ্কা চুরি করা লোক, কাঁচা লঙ্কা পকেটে রয়েছে, কাঁচা লঙ্কা পকেটে, ও লোক বলছে ভাই দুটো ছোলা আছে, ঝাল নি, পকেটে ঝাল আছে, বলছে ঝাল নি ভাই। মসজিদে বসে ইফতার করতে করতে মিথ্যা কথা বলছে, তার মানে ছোলা রেখে দিতে ও নামাজ পড়ে ঝাল দিয়ে খাবে। এ কি লোকের দেবে? হ্যাঁ, সেই জন্য যত পারি চেষ্টা করব আমি আমার মাল দিয়ে ইফতার করব, আর আমার মাল আমি সমস্ত মসজিদের লোকের খাওয়াবো। 20টা আপেল নিয়ে এসছেন, বাড়ি 10টা দিয়েছে, আবার 10টা কেটে 4 টুকরো করে আপনার কাছে বসে এই লাইনে দিয়েছে 10টা, এই লাইনে 10টা দেখা আল্লাহ ও সব বড়, আমি আপেল দেবো গ্রামের লোক খাবে, আল্লাহের বিচার করবে। এই জন্য রাসূলুল্লাহ বলেন, মান আফতারা, যদি কোন রোজাদারের কেউ ইফতারি করায়, মান আফতারা সাইমান, রোজাদারের কানা মাগফিরাতাল লিযুনুব, তার গুনাহ এরকম ভাবে মাফ হয়ে যাবে। কানা মাগফিরাতাল লিযুনুবি, আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দিয়ে ওয়াইতকুম মিনান নার, আল্লাহ তার জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়ে দেবে। আপনারা বুঝতে পেরেছেন কি বলেছি? ঝট করে কোন রোজাদারের কেউ যদি ইফতারি করায়, কায়দা করে যে হুজুরি পাশে আমি বসেছি, ইমাম সাহেবের আজকে আমি 4টে আপেল টুকরো খাবো, দুটো শসা কাটা দেবো, আর গাছের পেঁপাটা হাফ দিয়ে দেবো ইমাম সাহেবের, নেবে না, কায়দা করে গল্প করতে হবে। আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাজলি ইগফিরলি। উফ, মালটা এত পাকা মাল না। আর এ লোকও শুনছে যে কি মাল এনেছে রে বাবা, মানে আপনার পাশে বইলি তো এ লোকের লোভ লাগাইতে হবে, এ লোকের লোভ লাগাইতে হবে। আর যেই দোয়া পড়ার আগে নেন নেন ভাই দুটো লাও, আল্লাহ তো ভালো করে লাও, দুটো লাও। এ টার্গেট কিসের? এই একটা লোকের খাওয়ালে, একটা রোজাদারের খাওয়ালে 70 দুগুণে 140, 140টা ফরজ আদায় করলে যে সওয়াব হয় সেই সওয়াব তার নামায় আমালে লেখা হবে, শুধু একজনের। তাহলে ইমাম সাহেবের 140 আর এই ইমাম সাহেবের 140, তাহলে 140 140 280, দুই পারে দিল 280, যদি আর দুজনের দিই ফের 280 বাড়লো, হ্যাঁ 960। তাহলে আপনার যদি একটা সবেদায় 960টা হয়, তাহলে যে ভালো মাল দিয়ে ইফতার দিয়েছে মসজিদ ভরার লোক, তার ক কোটি হয়? তার ক কোটি হয়? এই জন্য আজ থেকে শপথ করব, মান আফতারা ফি সাইবান কানা মাগফিরাতাল লিযুনুব ওয়া ইতকুম মিনান নার। আল্লাহ রাসূল বললেন যে রোজাদারের ইফতারি করাবে আল্লাহ পাক তার জাহান্নামের আগুন থেকে নাজাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলেন। তাহলে আজ থেকে লোকের মাল খাবো না নিজে খাবো?
দেখছো, খাবো বলে না, চুপ করে যে খাবো বাবা, দুটো খাবো বাবা। হ্যাঁ, নিয়ত করব আজ থেকে যতবার মসজিদে আসবো কাছে যেন কিছু থাকে, তাহলে মারামারি করতে হবে না। প্রত্যেকে কাছে কিছু নিয়ে আসবে ইনশাআল্লাহ। বাড়ি থেকে 4টে 5টা ছোলা, গিন্নি ছোলা ভিজিয়ে রাখে। এই সাবিনার মা, দুটো ছোলা দাও তো হাতে, 6টা 7টা হোক হাতে করে নিলেন। মসজিদে যেই দোয়া বললো টুক করে গালে চলে দিয়ে টুক করে চিবিয়ে খেয়ে নিলেন। এবার এই করছে কে কি নিয়েছি দিয়া, আল্লাহ কাজ তো সেরে ফেলেছি আমি, কথা বুঝে আসলো, কাজ সেরে দিয়েছি। এইবারে ওই ছোলা, বড় বড় ছোলা, কি সুন্দর সাদা দুটো ছোলা, গরিব মানুষ তো, এই আব্দুর রহিম দুটো ছোলা নে, এই ছোলা দুটো খেয়ে দেখ। আল্লাহ, বহু লোক বহুদিন ছোলা, এরম ছোলা জীবন দেখি না আমি, এই খেয়ে দেখ কি মিষ্টি রে, খা। আল্লাহ, যেই গালা দিয়েছে কাজ বেঁধে গেছে। নারী তাকবীর,
আর চিল্লে বলেন নারী তাকবীর। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ।